শোন পল্টু, তোর কাজ হলো কয়জন ছাত্র নিয়ে যেয়ে প্রধান শিক্ষকের নামে কিছু অভিযোগ দিবি। তারপরে প্রধান শিক্ষকের পদত্যাগের জন্য বাধ্য করবি।
আচ্ছা, আপনি কোনো চিন্তা করেন না স্যার, স্যারের নামে দুনিয়ার অভিযোগ করব। বলবো স্যার প্রতিষ্ঠানের কোনো উন্নয়নই করেনি, এছাড়া পড়াতেও পারে না। বাংলা পড়াতে গিয়ে অঙ্ক পড়ায়, অঙ্ক পড়াতে গিয়ে ইংরেজি পড়ায়, সব কিছু উল্টাপাল্টা। কারণ স্যারের তো এখন অনেক বয়স হয়ে গেছে, আর তাছাড়াও বয়স বেশি হওয়ার কারণে স্যার কোনো বিশেষ দিনে আমাদের প্রতিষ্ঠানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন নাচ গান এগুলোর আয়োজন করে না, যার কারণে আমাদের মন ভালো থাকে না, পড়াশোনাও ভালো হয় না, আর বারে বারে রেজাল্টও খারাপ হয়।
বাহ পল্টু বাহ, তুই খালি এতটুকু চালিয়ে যা, তারপরে আমাদের লোকজন তো আছেই।
হ্যাঁ স্যার, আপনার তো পোলাপানের অভাব নেই, কয়টা পোলাপান আমাদের সাথে দিয়ে দিয়েন, তাহলে কাজ হয়ে যাবে।
পল্টু শোন, আমার রাজনীতির বয়স কিন্তু কম হয়নি, এগুলো নিয়ে তোকে চিন্তা করতে হবে না, তুই খালি তাড়াতাড়ি মাঠে নেমে পড়।
বন্ধু, মজা মাস্তি তো কম হলো না, চল বাড়িতে যাই। হ্যাঁ বন্ধু, সেই মজা মাস্তি হয়েছে। স্যার কিন্তু কথা রাখছে, টাকা কিন্তু কম দেয়নি। কিন্তু বন্ধু, আশপাশ থেকে একটা কান্নাকাটির আওয়াজ আসতেছে মনে হচ্ছে। হ্যাঁ বন্ধু, তাই তো, চল গিয়ে দেখে আসি।
হে মাবুদ, আজ আমি ঠিক বুঝে উঠতে পারছি না তুমি কি জন্য আমাকে এত বড় শাস্তি দিলে। তুমি তো খুব ভালো করেই জানো মাবুদ, আমি আমার পরিবারের থেকেও এই প্রতিষ্ঠানকে বেশি ভালোবেসেছি এবং বেশি সময় দিয়েছি। আর খালি তুমিই তো না মাবুদ, আমার পরিবার, সাধারণ মানুষ, শিক্ষকেরা, ছাত্ররা সবাই তো জানে যে আমি আমার প্রতিষ্ঠানের জন্য কতটা নিঃস্বার্থভাবে কাজ করছি, প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য কাজ করছি। কিন্তু আজকে আমি এত অপমানিত হলাম, এতটা অসম্মানিত হলাম, এখন আমি পরিবারের কাছে ফিরে যেতে পারছি না, ছেলে মেয়ের কাছে পর্যন্ত মুখ দেখাতে পারছি না। আজ কিছু অসৎ শিক্ষকের খারাপ কর্মকাণ্ডের জন্যে কিছু অসাধু লোক আমার মতো সহজ সরল শিক্ষকের তাড়িয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছে, আর এই কাজে ব্যবহার করছে আমার ছোট ছোট সোনার টুকরা কোমলমতি শিক্ষার্থীগুলোকে, যা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। মাবুদ, তুমি আমাকে ক্ষমা করে দাও মাবুদ।
আজকে আমি কিছুই করতে পারলাম না। বন্ধু, আমরা তো মনে হচ্ছে স্যারের সাথে অনেক বড় অপরাধ করে ফেলাইছি।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলছিস। কয়টা টাকার জন্য আজকে আমরা স্যারের সাথে এই কাজ করলাম। আমরা মানুষ নাকি পশু?
না বন্ধু, আমরা তো মনে হচ্ছে পশুর থেকে অধম। স্যার যদি কোনো অপরাধ করেই থাকে, তার জন্য আইন আছে, আদালত আছে, প্রশাসন আছে, তারা তার বিচার করবে। আমরা বিচার করার কে?